আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। SSC 25 ব্যাচকে নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। তোমাদের থেকে একটা কমন রিকোয়েস্ট পাচ্ছিলাম যে ভাইয়া ইংলিশ নিয়ে আপনার কিছু tips and tricks and strategies বলেন। দেখো, ইংলিশের ক্ষেত্রে A+ পাওয়ার জন্য বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, কিছু স্ট্র্যাটেজিস আছে, যেগুলো মেনটেন করলে খুব কম এফোর্ট দিয়ে কিন্তু ইংলিশের প্রিপারেশনটাকে গুছিয়ে নেওয়া যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তোমরা সেম এফোর্ট দিয়েই অনেক কিছু গোছাইতে পারো না, কিন্তু অনেকে আবার একটু স্ট্র্যাটেজিক ওয়েতে, স্মার্ট ওয়েতে একটু ইফোর্ট কম দিয়েই কিন্তু জিনিসটা গুছিয়ে নিতে পারে। সো তোমাদের মিল্টন ভাইয়া তোমাদের মতো বয়সে ঠিক কী কী ভাবে ইংলিশের জার্নিটাকে স্মুথ করছে সেই বিষয়ে আজকে একটা সাজেশন দিবে। আগামী 2 মাস তুমি যদি তোমার এই ইংলিশের ভালো করা জার্নিটাতে এই জিনিসপত্রগুলো একটু ফলো করতে পারো, তাহলে দেখবা যে তোমার প্রিপারেশন অনেকটাই স্মুথ হবে এবং গুছিয়ে যাবে। সো চলো দেরি না করে আমরা হচ্ছে শুরু করি আমাদের হচ্ছে আজকের ভিডিওটা। আমরা 2 মাসে মেইনলি তুমি কিভাবে প্রিপারেশন নিবা, কি কি পড়বা, কিভাবে পড়বা, এগুলো নিয়ে ডিটেল কথাবার্তা বলবো। সো এর জন্য আমি তোমাদের একটা মেড ইজি বের করে রাখছি। এই মেড ইজি যেটা মানে তোমাদের হচ্ছে কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংকটা আমি একটু তোমাদেরকে অ্যানালাইসিস করে দেখাবো যে আসলে তুমি কি করবা, কিভাবে করবা। সো খেয়াল করে দেখো, এই জায়গাতে আমাদের ইংলিশ সেকেন্ড পার্ট নিয়ে আমরা একটা অ্যানালাইসিস করব। কি নিয়ে করব? ইংলিশ সেকেন্ড পার্ট নিয়ে অ্যানালাইসিস করব। সো ইংলিশ সেকেন্ড পার্টের এই জায়গায় দেখো, প্রথমে আমরা যদি একটু খেয়াল করি, 1 নাম্বার যে কোশ্চেন আছে, 1 নাম্বার কোশ্চেন আছে, 1 নাম্বার কোশ্চেনটা কি? 1 নাম্বার কোশ্চেন হচ্ছে fill in the blank. So এই যে 1 number question fill in the blank, এই ফিল ইন the ব্ল্যাঙ্কে প্রথম 1 নাম্বার কোশ্চেন যেটা, এটা হচ্ছে উইথ ক্লুস। উইথ ক্লুস মানে কি? এখানে ক্লু দেয়া আছে তোমাকে, এই যে এই ক্লুতে কোথায় কি বসবে সেটা হচ্ছে সুন্দর মতো বসাইতে হবে, তাহলে তুমি মার্ক পেয়ে যাবা। এখন এইটা আমি কিভাবে পড়তাম দেখো, আমি কি করতাম, আমি এইভাবে মডেল টেস্ট না পড়ে আমি টেস্ট পেপার বের করতাম। টেস্ট পেপার বের করে টেস্ট পেপারের একটা সেকশন থাকে, যেই সেকশানে সমস্ত 1 নম্বরের কোশ্চেনগুলো একসাথে দেওয়া থাকে, সমস্ত 2 নম্বরের কোশ্চেনগুলো একসাথে দেওয়া থাকে, সমস্ত 3 নম্বরের কোশ্চেনগুলো একসাথে দেওয়া থাকে। এবং তুমি যে দেখবা ওখানে মোটামুটি এই 1 নম্বর কোশ্চেন 30 থেকে 35টা দেওয়া আছে। এই যে 30 থেকে 35টা 1 নম্বর কোশ্চেন দেওয়া আছে, এই 30 থেকে 35টা 1 নম্বর কোশ্চেন তুমি যদি ভালো করে পড়ে ফেলতে পারো, তাহলে 1 নম্বর কোশ্চেন আর কখনো তোমার বাদবে না। সো তোমার কাজ হচ্ছে আগামী 7 ডেজ টার্গেট নেওয়া। কি করা? তোমার কাজ হচ্ছে আগামী 7 ডেজ টার্গেট নেওয়া, 7 দিন। সো 7 দিনে কি করবা? 7 দিনের টানা প্রতিদিন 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 তুমি হচ্ছে 7টা করে 1 নাম্বার পড়বা, 7টা করে। সো দেখো, তোমার যদি 30টা টার্গেট থাকে, তাহলে দেখো এখানে তুমি হচ্ছে মোটামুটি 4 দিন থেকে 5 দিন, 4 দিন যদি পড়ো তাহলেই তোমার 28 প্লাস হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তো তুমি যদি 7 দিন টার্গেট নাও, রিভিশন দিয়ে অনায়াসে 30-35টা 1 নাম্বার কভার করে ফেলতে পারবা। এবার 1 নাম্বার কভার করার ক্ষেত্রে আমি কি স্ট্র্যাটেজি ফলো করতাম? আমার স্ট্র্যাটেজি খুব সিম্পল। সিম্পল কীরকম? আমি এখানে এই যে প্রথম লাইনটা, এই লাইনটা পড়বো, এই লাইনটা পড়বো, এই লাইনের ভিতরে এখানে যেটা যেটা বসবে সেটা সেটা বসায় দিব, দিয়ে ফুল লাইনটা কমপ্লিট করব। করে এই লাইনটা না আমি ফুল মুখস্থ করব। আমি কি করব, এই লাইনটা মুখস্থ করব। সো লাইনটা যদি আমার মিনিং সহ মুখস্থ থাকে তাহলে এই গ্যাপে যেটা বসবে, এই গ্যাপে যেটা বসবে সেটা উইথ ক্লু হলেও আমি পারবো, উইদাউট ক্লুজ হলেও আমি পারবো। এই যে কম্প্রিহেন্সিভ যে প্যাসেজটা থাকে, এটার মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাকে ইংলিশটা শেখানো, তোমার ভিতর থেকে যেন ইংলিশটা আসে। আর ভিতর থেকে ইংলিশটা তখনই আসবে যখন তুমি মিনিং বুঝে এই ইংলিশ প্যাসেজটা মুখস্থ করে ফেলবা, তোমার ভিতরে ওটা চলে আসবে। সো আমার নিনজা টেকনিক খুব সিম্পল। আমি কি করতাম, এই ওয়ার্ডগুলো এখানে বসায় নিতাম, ওয়ার্ডগুলো এখানে বসায় নিয়ে এবার এটা ঠাডা মুখস্থ করে ফেলতাম বুঝে বুঝে মিনিং সহ। সো মিনিংটা একটু সার্চ করে করে দেখে বুঝে একদম ঠাডা মুখস্থ করে ফেলতাম। এভাবে এক নাম্বার যদি 30টা থাকে 30টাই করে ফেলতাম। এবার 30টা এক নাম্বার আমি যদি করে ফেলি, দেখো পরবর্তীতে যে fill in the blank without clues যেটা আছে, মানে ক্লু ছাড়াই যেটা আছে, এবার দেখা যাবে এই 30টার ভিতরে 7 থেকে 8টা রিপিট যাবে উইদাউট ক্লুজে। এই উইদাউট ক্লুজের ভিতরে যেগুলো আছে এগুলোর আবার 5 থেকে 6টা রিপিট যাবে উইথ ক্লুজে, ঠিক আছে? সো এইভাবে দেখা যায় কি ওই জিনিসপত্রগুলো একটু রিপিটেটিভ হয়ে যায়। সো দেখা যায় কি দুইটা মিলায় উইথ ক্লুজ উইদাউট ক্লুজ মিলায় তুমি সব মিলায় 50 থেকে 60টা কোশ্চেন পাবা বা 50 থেকে 60টা প্যাসেজ পাবা, যে প্যাসেজগুলা তোমার যদি পড়া হয়ে যায় কখনোই তুমি আর উইদাউট ক্লুজ আর উইথ ক্লুজ নিয়ে ভুল করবা না। সো এটা একটা নিনজা টেকনিক। আমি এইভাবে বুঝে বুঝে তোমার হচ্ছে জিনিসটা অ্যানালাইসিস করে মুখস্থ করতাম। সো এইখান থেকে এভাবে পড়া যায়। এবং তুমি কি করবা, এটা কখনোই এখান থেকে একটা একটা করে ধরে ধরে পড়বা না, তাহলে তোমার মোটিভেশনটা হারাই যাবে, সবগুলো তুমি একবারে কখনোই পাবা না। সো একটা মাইন্ডকে একটা নির্দিষ্ট ওয়ে বা ডিরেকশনে তুমি যদি দিতে চাও তাহলে শুধু এক নাম্বার পড়বা, শুধু দুই নাম্বার পড়বা, তাহলে দেখবা ওইটাতে পড়তে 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 টানা 3 দিন 4 দিন 5 দিন পড়তে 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 ওইটার প্রতি একটা ভালো লেভেলের অ্যাডজাস্টমেন্ট তৈরি হয়ে গেছে। সো এটা একটা খুব ইফেক্টিভ টেকনিক। এবার আসো পরবর্তীতে এখানে সাপোজ দেখো এই জায়গাতে একটা টেবিল দেওয়া আছে, টেবিলের মাধ্যমে আমাদের 5টা সেন্টেন্স তৈরি করতে হবে। এখন অনেকে কি করবে, এখান থেকে একটা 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 করে মিলাই টেবিল তৈরি করবে, বাট এইটারই দেখবা তুমি ছোট্ট একটা চটি অ্যান্সার বই দেওয়া আছে, ওই অ্যান্সার বইতে এই 5টার সাথে 5টা লাইন মিলায় সুন্দর করে 1 2 3 4 5 দেওয়া আছে। সো এখানে আলাদা করে না মিলায় আমি কি করি, আমি ওই অ্যান্সার বই বের করি, করে এই সমস্ত টেবিলের 3 নাম্বার আছে, 3 নাম্বার সাজানো আছে। সো এরকম টেবিলটা যদি আমার 30 থেকে 35টা টেবিল থাকে, আমি টানা 30 থেকে 35টা টেবিল অর্থ বুঝে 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 প্যাসেজ আকারে মুখস্থ করে ফেলি। আমি বুঝে প্রথমে বুঝে বুঝে পড়ি কোনটার কি মানে, লাইনটা দ্বারা কি বোঝাচ্ছে সেটা পড়ি, তারপরে যে একদম সুন্দর মতো মুখস্থ করে ফেলি। সুন্দর মতো মুখস্থ করে ফেললে বারবার লিখে লিখে প্র্যাকটিস করলে, দাগায় দাগায় পড়লে ওইটা আস্তে আস্তে ওই 30 থেকে 35টা টেবিল আমার মাথার ভিতর ভিজুয়ালাইজ হয়ে যায়। এরপরে আমি এখানে কয়েকটার সাথে একটু প্র্যাকটিস করে দেখি, আচ্ছা এই টেবিলটার মিনিং তো আমি জানি যে to be sign of weakness, এটার মানে আমি জানি, it is a forgive, এগুলোর মানে আমি জানি। সো এগুলা দিয়ে কোনটা প্রবাবল লাইন হইতে পারে সেটাও আমি জানি। সো তখন আমি এটার সাথে এটা, এটার সাথে এটা মেলানোর ট্রাই করি। সো তখন দেখা যায় যে যেহেতু আমি আগে থেকে জিনিসটার হোমওয়ার্ক করে রাখছি, আমি অটোমেটিক এখন মেলাইতে পারতেছি। সো এভাবে খুব সুন্দর মতো কম ইফোর্ট দিয়ে কিন্তু এইভাবে তোমার table, with clues, without clues এগুলা কমপ্লিট করা যায়। এবার এখানে দেখো খুব চমৎকার একটা জিনিস হচ্ছে, এখানে যে তোমার সেমভাবে এখানে আরেকটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস আছে। রাইট ফর্ম অফ ভার্বসের ক্ষেত্রেও এই জায়গাতে সবচেয়ে ইফেক্টিভ নিয়মটা কি? ইফেক্টিভ নিয়ম হচ্ছে আমার ক্ষেত্রে যেটা সবচেয়ে ভালো কাজ করছে, দেখো আমি কি করছি, রাইট ফর্ম অফ ভার্বসের ওই টেস্ট পেপারে ওই অংশে গেছি, ওই অংশে দেখবা টেস্ট পেপারে এই প্র্যাকটিস প্রবলেম 30 থেকে 35টা বা 30 থেকে 40টা আছে। এই 30 থেকে 40টা রাইট ফর্ম অফ ভার্বের প্র্যাকটিস প্রবলেমের আগে দেখবা 20 থেকে 25টা নিয়ম দেয়া আছে। সো 20 থেকে 25টা নিয়ম একবার রিডিং পড়ো, 20 থেকে 25টা নিয়ম একবার রিডিং পড়ো, নিয়মটা বুঝো, বুঝে তারপরে এই প্র্যাকটিস প্রবলেমগুলা একটা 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 করে প্র্যাকটিস করো, একটা একটা করে প্র্যাকটিস করো, তাহলে এইটা সুন্দর মতো গুছিয়ে যাবে। সো কি করবা, এই 30 থেকে 40টা রাইট ফর্ম অফ ভার্বসের যে প্যাসেজগুলো আছে এগুলা টানা প্রত্যেকটা বসে বসে প্র্যাকটিস করবা, অর্থ সহ মিনিং বুঝে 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 প্র্যাকটিস করবা, তাহলে দেখবার কখনো ভুল হবে না। সো আমি সবসময় অ্যান্সার মানে রিভার্স সাইকোলজি মেথডে তোমার এই জিনিসপত্রগুলো প্র্যাকটিস করে করে আসছি। রিভার্স সাইকোলজি মেথড বলতে কি বোঝাচ্ছি? অ্যান্সার ধরে ধরে প্র্যাকটিস করে করে আগানো, অ্যান্সার ধরে ধরে প্র্যাকটিস করে করে আগানো, অ্যান্সার ধরে ধরে প্র্যাকটিস করে করে আগালে সবচেয়ে দ্রুত এইটার সাথে অ্যাডাপ্ট করা যায়। যেমন ধরো এই যে এই জায়গাতেই তোমার হচ্ছে যে যেমন হচ্ছে ন্যারেশন, ন্যারেশন তো পুরো প্র্যাকটিসের উপর, এটা তোমার হচ্ছে টিচারের ক্লাস দেখে দেখে প্র্যাকটিস করতে হবে। তারপরে হচ্ছে তোমার এই যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড যেগুলো আছে বা চেঞ্জিং সেন্টেন্স যেগুলো আছে, তো চেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রে এগুলো তোমার টোটালি প্র্যাকটিসের উপর। সেগুলোর জন্য তুমি ওয়ান শট দেখতে পারো, ন্যারেশনের জন্য ওয়ান শট যেই সুন্দর সুন্দর ক্লাসগুলো আছে সেগুলো দেখতে পারো, চেঞ্জিং সেন্টেন্সের জন্য ওয়ান শট সুন্দর সুন্দর ক্লাসগুলো আছে এগুলো দেখতে পারো। বাট এই যে যেমন ধরো কমপ্লিটিং সেন্টেন্স যেটা আছে, এটা তুমি কি করবা, এগুলো তুমি যদি এখন ব্রেন স্টর্মিং করার ট্রাই করো, আচ্ছা এইটার পরে কি হইতে পারে একটু চিন্তা করি তো, এটার পরে কি হইতে পারে একটু চিন্তা করি তো, এটার পরে কি হইতে পারে একটু চিন্তা করি তো, এইভাবে চিন্তা করে আসলে হয় না। তুমি রিভার্স মেথডে যাও, তুমি সমস্ত কমপ্লিটিং সেন্টেন্স যেগুলো আছে এগুলার যে 7 নাম্বার কোশ্চেন একবারে দেখো, 7 নাম্বার কোশ্চেন 30টা 7 নাম্বার কোশ্চেন আছে টেস্ট পেপারে, ওই 30টা 7 নাম্বার কোশ্চেনের প্রত্যেকটা তুমি ধরে ধরে ওখানে যা দেয়া আছে ওইটাই বুঝে বুঝে প্র্যাকটিস করে করে লিখে লিখে প্র্যাকটিস করে করে নিজের সাথে মেমোরাইজ করার ট্রাই করো, নিজের মাথার ভিতর ঢোকানোর ট্রাই করে ফেলো। সো নিজের মাথার ভিতর যদি ঢুকে যায়, এরপরে ওই মেমোরিটার উপর ডিপেন্ড করে তুমি যদি এখন এই জায়গাতে এসে দেখো যে আচ্ছা you must work hard in order to, এরপরে কি বসবে, সো ওখানে তুমি যেটা পড়ছিলা ওটা অটোমেটিক এখানে বসে যাবে এবং তুমি লিখতে পারবা। সো তোমার যদি মাথায় তথ্য না থাকে তাহলে তো লিখতে পারবা না। সো এই ক্ষেত্রে এই রিভার্স মেথডটা ফলো করে তারপরে প্র্যাকটিস করবে, দেখবা জিনিসপত্রগুলো ইজি লাগবে, বুঝতে পারছো? এরপরে দেখো এই জায়গাতে অন্যান্য যে অংশগুলো আছে মোটামুটি সবগুলাই এভাবে প্র্যাকটিস করা যায়। ট্যাগ কোশ্চেন থেকে শুরু করে অন্যান্য অংশগুলো, এগুলো তো একটু বেসিক নিয়মকানুনের প্রয়োজন পড়ে। সো এইভাবে হচ্ছে তুমি কমপ্লিট করতে পারো। আমি যেমন হচ্ছে ফার্স্ট পেপারে সবসময় এইটা করতাম, রিঅ্যারেঞ্জ দেখতাম অনেকেই একটা একটার পর একটার পর একটার পর একটা মিলায় মিলায় করতো। রিঅ্যারেঞ্জে আমি সবসময় কি টেকনিক ফলো করছি, রিঅ্যারেঞ্জে আমার টেকনিকটাই হচ্ছে আমি প্রথমে সলিউশন বের করব, সলিউশনে টানা রিঅ্যারেঞ্জ দেখা যাচ্ছে 30 থেকে 35টা রিয়ারেঞ্জ দেওয়া আছে। এই 30 থেকে 35টা রিয়ারেঞ্জের যেই বেসিক প্যাসেজগুলো রিডিং পড়ে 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 আমি বুঝে বুঝে আগে মুখস্থ করে ফেলবো, বুঝে বুঝে প্রত্যেকটা লাইন আন্ডারস্ট্যান্ড করে নিজের ভিতর ঢুকাই ফেলবো। এবার তারপরে যখন আমি ঢুকাই ফেলবো তখন আমি জানি যে আচ্ছা আসলে রিয়ারেঞ্জের এই যে প্যাসেজটা আছে এই প্যাসেজটার মানে কি, এই প্যাসেজটার মানে কি, এই প্যাসেজে কোন লাইনের পর কোন লাইন হইতে পারে, এই প্রবাবল আইডিয়াগুলো আমার যদি থাকে তখন দেখা যাচ্ছে যে ওই আইডিয়াগুলো কাজে লাগায় যখনই আমার রিয়ারেঞ্জ করতে দিবে পরীক্ষার হলে দিক বা যে কোনো জায়গায় দিক, আমি ইজিলি একটার পর একটা মেলাইতে পারবো। সো আমি সবসময় রিভার্স মেথড অ্যানালাইসিস করে বা রিভার্স সাইকোলজি ইউজ করে ইংলিশ পড়ে খুব দ্রুত সময়ে জিনিসপত্রের সাথে অ্যাডাপ্ট করতাম। সো তোমার এই টেকনিকটা হয়তো কাজে লাগতে পারে, যদি কাজে লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে যেও যে এই টেকনিকটা কেমন লাগছে তোমার। তোমাদের সাথে পরবর্তী কোনো একটি গাইডলাইন ভিডিওসে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।